বিরতির পর স্বাগত। দেশে বেকার সমস্যা প্রতিনিয়ত বাড়ছে, তারই মধ্যে দেখা যাচ্ছে দেশের বিভিন্ন জায়গায় চাকরিচ্যুত হচ্ছে কর্মীরা। আবারও রাজ্যে একই ঘটনা, ভোটের মুখে চাকরিচ্যুত আগরতলার একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মীরা। পরিকাঠামো এবং উন্নয়নের নামে দেশ জুড়ে পাঁচশো কর্মী ছাঁটাই। আগরতলার নামে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান নিয়ে উঠছে এবার নানা প্রশ্ন। আগরতলাতেই এবার চাকরিচ্যুত হলো অনেক কর্মী। জানা গেছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকেই তাদেরকে ছাঁটাই করা হয়েছে। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই মুহূর্তে কি খবর পাচ্ছ?
ভারতবর্ষে এবং এই রাজ্যেও কিন্তু এটা হয়ে থাকছে। এবং এর মধ্যে যেটা এই নির্বাচনের এই মুহূর্তে আমরা বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান থেকেও কর্মী ছাঁটাই হয়। এর মধ্যে আজকে যেটা একটা পাওয়া গেল খবর,
যান্ত্রিক গোলযোগের জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা পুনরায় চেষ্টা করব ওনার সাথে সরাসরি কথা বলার, যে আদতে কোন জায়গায় ঘটেছে এই ঘটনা, তার পেছনে মূল কি কারণ থাকতে পারে। শুধুমাত্র দেশ নয়, বিশ্বের বিভিন্ন জায়গায় একই পরিস্থিতি। কোথাও দেখা যাচ্ছে এআই প্রযুক্তির জন্য চাকরি থেকে ছাঁটাই করা হচ্ছে কর্মীদের, আবার কোথাও দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় কর্মীদের ছাঁটাই করা হচ্ছে। মূলত তার পেছনে কি কারণ রয়েছে? বিপ্লব দা, শুনতে পাচ্ছ?
হ্যাঁ শুনতে পাচ্ছি।
হুম, কি বলছিলে?
দেখো, সেটা কোনো নতুন নিত্য নতুন ঘটনা নয়, তা প্রতিনিয়ত হয়ে থাকে। তো সেক্ষেত্রে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আচমকা এক নোটিশ জারি করে বা করে হঠাৎ করে কর্মী ছাঁটাই, এটা কিন্তু একটা প্রভাব পড়ে প্রত্যেকের মনে। এবং সেক্ষেত্রে যেটা আমরা দেখলাম যে আজকে যে সংবাদ শিরোনামে বা সংবাদে উঠে এসেছে যে বাইজুস বাইজুস কিন্তু গোটা দেশে থেকে প্রায় পাঁচ শতাধিক কর্মীকে তারা ছাঁটাই করেছে। এবং সেক্ষেত্রে তারা কারণ দেখিয়েছে যে পরিকল্পনা, নতুনভাবে পরিকল্পনা নেওয়া হয়েছে এবং শিক্ষা ক্ষেত্রের যে নতুন পরিকল্পনা, এই পরিকল্পনা নেওয়ার কারণে তাদের কর্মী ছাঁটাই। যদিও এর আগে বলা হয়েছিল যে এই কর্মীদের যারা নিযুক্ত রয়েছে তাদেরকে বলা হয়েছিল হোম ওয়ার্ক ফর হোম, অর্থাৎ বাড়িঘর থেকে কাজ করা। তখন থেকে কিন্তু কর্মীদের মধ্যে একটা আশঙ্কা শুরু হয়েছিল যে কেন যেখান থেকে যে একটা প্রতিষ্ঠানে যারা জয়েন করেছে তাদের কেন বলা হয়েছে বাড়িঘর থেকে। এবং এই মধ্যে যখন এই সভা পরিলক্ষিত হলো, তারপরেই কিন্তু আমরা দেখলাম যে আজকে দেখলাম যে পাঁচ শতাধিক কর্মী ছাঁটাই হয়েছে। এবং সেক্ষেত্রে কিন্তু এ রাজ্য বাইজুসের বিভিন্ন সেন্টারগুলি রয়েছে, তো সেক্ষেত্রে রাজ্যের যে যে সমস্ত সেন্টারগুলো রয়েছে তাদের অধীনস্থ এই সমস্ত সেন্টারগুলির কর্মী ছাঁটাইয়ের উপরে কিন্তু তাদের কোপ পড়বে। এবং শুধু এই শুধু কর্মীদের উপর কোপ পড়বে না, এবং সেক্ষেত্রে দেখা গেল উচ্চশিক্ষার ক্ষেত্রে আমরা যেটা দেখে থাকি যে উচ্চশিক্ষার ক্ষেত্রে অনেক ছাত্রছাত্রীরা বিশেষ করে বাইজুসের উপর ডিপেন্ড হয়ে থাকে এবং বাইজুসের উপর শিক্ষা প্রতিষ্ঠানে তারা শিক্ষা নেয়, শিক্ষা গ্রহণ করে। তো সেই ক্ষেত্রে যদি এরকম কর্মী ছাঁটাই, আচমকা কর্মী ছাঁটাই হয়, তো সেক্ষেত্রে কিন্তু শিক্ষক ছাত্রছাত্রীদের উপর যেমন একটা প্রভাব পড়বে, তার পাশাপাশি অভিভাবকদের উপরও কিন্তু একটা প্রভাব পড়বে। কারণ এই প্রভাবের তার কারণ কি, একটা মানসিক দিক দিয়ে একটা কর্মী যখন ছাঁটাই হয় তার উপর যেমন একটা চাপ তৈরি হয়, ঠিক এইভাবে যদি কর্মী ছাঁটাই হয়ে যায়, আচমকা কর্মী ছাঁটাই হয়ে যায়, তো সেক্ষেত্রে ওই সমস্ত প্রতিষ্ঠানগুলিও বড় ধাক্কা খাবে গোটা ত্রিপুরা সহ গোটা ভারতবর্ষে। তো সেক্ষেত্রে এবং কর্মী ছাঁটাইয়ের পরে এবং শিক্ষার যে মান উন্নয়নের ক্ষেত্রে যে ধারাবাহিকতা, সেই ক্ষেত্রে একটা একটা অনিশ্চয়তা তৈরি হবে। কারণ বিশেষ করে একটা নির্ভরযোগ্য কোনো প্রতিষ্ঠানে যখন আমরা সেক্ষেত্রে শিক্ষা গ্রহণ করি, তার উপর আমরা অনেকটা বিশ্বাসযোগ্যতা থাকে। কিন্তু আচমকা এইভাবে যদি কর্মী ছাঁটাই হয় এবং আচমকায় যদি বিশ্বাসঘাতকতায় তৈরি হয় বা কর্মী ছাঁটাইয়ের পরে সেই প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু যেরকম ভাবে ছাত্রছাত্রীদেরও কিন্তু শিক্ষার উচ্চশিক্ষার দিক থেকে অনেক ব্যাঘাত হয় এবং তার পাশাপাশি অভিভাবক মহলে কিন্তু একটা চাপ তৈরি থাকে এবং পার্শ্ববর্তী পাশাপাশি চাপ তৈরি থাকে যারা কর্মী কর্মসংস্থান কর্মচ্যুত হয়ে যায় তাদেরও। অর্থাৎ মোট কথায় গেলে যে একটার সাথে কিন্তু তিনটি শ্রেণী যুক্ত, একটা অভিভাবক মহল রয়েছে, একটা চাকরি করছে যারা রয়েছে এবং যাদের শিক্ষা দেওয়া হচ্ছে তারাও রয়েছে। অর্থাৎ ত্রিবেণীর একটা ধাক্কা খেয়ে থাকে, সেটা কিন্তু বলা যায়। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ বিপ্লব। অর্থাৎ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এবার কর্মীদের ছাঁটাই করা হচ্ছে। নির্বাচনের প্রাক মুহূর্তেই ইতিমধ্যেই কর্মীদের মাথায় হাত, কি করবে তারা ইতিমধ্যেই বুঝে উঠতে পারছেন না। গোটা দেশ জুড়ে সেই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মোট পাঁচশত কর্মীকে ছাঁটাই করা হয়েছে বলে এই মুহূর্তে খবর। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।